রুদ্রপ্রয়াগের দিকে নজর রাখতে হচ্ছে, কারণ সেখানে কপ্টার দুর্ঘটনা এবং ছজন ছিলেন যারা আহত হয়েছেন, পাইলটও সামান্য আহত হয়েছেন বলে এখনো পর্যন্ত আমরা খবর পাচ্ছি। রুদ্রপ্রয়াগে কপ্টার দুর্ঘটনা, কেদারনাথ থেকে সিরসি হেলিপ্যাডে যাওয়ার সময়তে এই দুর্ঘটনা ঘটে। কপ্টারে ছজন ছিলেন বলে জানা গিয়েছে, পাইলট সামান্য আহত হয়েছেন বলে আমরা খবর পাচ্ছি। এ বিষয় নিয়ে আমাদেরকে আরো জানাবেন অয়ন ঘোষাল, আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি টেলিফোন লাইনে। অয়ন, কি খবর পাচ্ছ?
দেখো, রাজ্য সড়কের মধ্যে এই helicopter crash হয়েছে বলে এখনো পর্যন্ত স্থানীয় প্রশাসন জানাচ্ছে এবং তারা যেটা জানাচ্ছে, একটি বেসরকারি কোম্পানির হেলিকপ্টার, এই হেলিকপ্টারের মধ্যে কিছু মেকানিক্যাল ত্রুটির কারণে খুব সম্ভবত এটি ক্র্যাশ ল্যান্ড করে এবং ক্র্যাশ ল্যান্ড করে রাষ্ট্রীয় রাজমার্গ কেদারনাথ, অর্থাৎ কেদারনাথ থেকে যে রাস্তা সোজা বাডাসু হয়ে সিরসি চলে যাচ্ছে সেই রাস্তার ওপরই এই চপ এই চপারটি ক্র্যাশ ল্যান্ড করে। সৌভাগ্যক্রমে চপারের মধ্যে পাইলট ছাড়া আরো ছজন যাত্রী ছিলেন। এটা একটা সিক্স অ্যাকোমোডেশন চপার। তবে যাত্রীরা প্রত্যেকেই অক্ষত আছেন বলেই এখনো পর্যন্ত খবর। পাইলটের আঘাত রয়েছে, তাকে নিকটবর্তী হাসপাতালে পৌঁছে দেওয়ার যে ব্যবস্থা ইতিমধ্যে উত্তরাখণ্ড পুলিশ সেই ব্যবস্থা করেছে, এমনটাই প্রশাসন সূত্রে খবর পাওয়া যাচ্ছে।
অয়ন, ধন্যবাদ।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।